এই হচ্ছে আমার রিয়েল আইব্রো, এক সাইডে লিটারেলি হাফের মতো। তো এটা আজকে আমি ঠিক করব, সাথে আর কি কি করব সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো।
ঘুম থেকে উঠে একটা কফি বানায় নিচ্ছি, কফিটা খাবো, দেন গরদর পরিষ্কার করব, দেন ব্রেকফাস্ট করে যাব একটু নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে। বেসিক্যালি দাওয়াত খেতে খেতে, তারপর কখনো হোস্টিং নিজে করতে হয়, সেই নিয়ে এত বিজি থাকা হয় নিজের লুক আফটারই করতে পারি না।
অ্যাকচুয়ালি আমি লেজিও ফিল করি, এই কাজটা আমার কাছে মনে হয় নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে চলে গেলে খুব আরাম করে ওরা করে দেয়, I feel relax.
তবে আজকে নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে যাওয়ার মেইন পারপাস হচ্ছে আমার আইব্রো ঠিক করা। আমার প্ল্যান ছিল আইব্রোটা আমি স্ট্রেট করব, এর জন্য আইব্রোটা যখনই করতে যাইতাম সোজা করতে করতে আইব্রোটা লিটারেলি এক সাইডে হাফ হয়ে গেছে।
এখানে অবশ্য বোঝা যাচ্ছে না because আমি মেকআপ করা, আইব্রো সেট করা আছে। কোথাও যাইতে গেলে আমার আইব্রো সেট করতে এত সময় লেগে যায়, তো ভাবলাম একটা পার্মানেন্ট সলিউশন দরকার। তো নাদিস আপুর সাথে কথা বলে চলে আসছি নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে। আমি আজকে করব মাইক্রোব্লেডিং। তো আসার পরই প্রথমে এই যে দেখো, এই হচ্ছে আমার রিয়েল আইব্রো। এখানে নাম ক্রিম লাগায় নিছি because আজকে আমি আমার পার্মানেন্ট আইব্রো সেট করব।
পার্মানেন্ট বলতে এখানে লাইফ টাইম না, মানে এক বছরের মতো আমি যে আইব্রোটা করব এটা থাকবে।
এর পুরো প্রসেসটা কি আমার তো এত ছোট ভিডিওতে আমি বলতে পারবো না, তোমরা যারা জানতে চাও নাদিস হেয়ার অ্যান্ড বিউটি স্যালুনের সাথে কন্ট্যাক্ট করো। যাই হোক, এরপর আমি কিছু হেয়ার ট্রিটমেন্ট করলাম, হেয়ারের রুটসটা করলাম, করে ওয়েটিং টাইমটাতে আমার আইব্রো যে কী শেপ দিব সেই শেপটা ড্র করে নিলাম। অ্যাকচুয়ালি আপুই করছে, আমার পছন্দ হচ্ছিল কিনা বিভিন্ন অ্যাঙ্গেলে দেখাচ্ছিল। এরপর হেয়ারটা ওয়াশ করে একটা চা খেলাম, এরপর বসে গেলাম আমার যে টার্গেট মাইক্রোব্লেডিং সেটা করতে। ইয়েস, আমার ফার্স্ট স্টেপ ডান।
আমি অনেক ইমপ্রেস আমার আইব্রো দেখে।
ওয়াও, আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। সবার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।
মাইক্রোব্লেডিং এর পর এই হচ্ছে আমার রিয়েল আইব্রো শেপ। এটা ফার্স্ট স্টেপ বললাম এই কারণে because আমার ফাইনাল শেপ দেওয়া হবে আরও এক মাস পর।
যাই হোক, এরপর হেয়ারটাকে আরেকটু প্যাম্পার করলাম, ওয়াশ করলাম, এরপর বসে গেলাম হেয়ার কাট করতে। ওয়েদারের সাথে স্কিন, হেয়ার সব কিছুর একটা অদ্ভুত কানেকশন আছে। এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময়টা হেয়ার ফল হয় প্রচুর। সব সময় স্কিন হেয়ারের যত্ন নেওয়া উচিত, তবে এই সময় একটু বেশিই নিতে হয়। আর আমি সেই সময় পাই না, লেজিও ফিল করি। এই জন্য মনে হলো হেয়ারটা একটু শর্ট করে ফেললে হেয়ার ফলটা কম হবে, প্লাস একটা ফ্রেশ লুকও হয়ে যাবে। কি মনে হয় কেমন লাগবে শর্ট হেয়ারে? আমি কিন্তু এক্সাইটেড আছি, স্পেশালি শর্ট হেয়ার যত্ন করা, লুক আফটার করা অনেক ইজি মনে হয়। তারপরেও যদি ভালো না লাগে পরে আর কাটবো না, আবার লম্বা করে ফেলবো ইনশাল্লাহ।
যারা আমাকে চিনেন কিংবা আমার ভিডিও দেখেন জানেন যে আমি প্রমোশনাল কাজ করি না বললেই চলে, because আমরা অনেক কিছু বলি যেটার উপর বিশ্বাস করে অনেকেই সেই কাজটা করে, কিন্তু আলটিমেটলি রেজাল্ট সেটা পায় না। সত্যিকার অর্থেই যখন একটা কিছু ভালো দেখি তখন মন থেকে অটোমেটিকলি চলে আসে এবং বলি সেটা। তো Nadis hair and beauty salon সত্যিকার অর্থেই সবার জন্য এত যত্ন নিয়ে কাজ করে, এই জন্য বাধ্য হয়ে বারবার আমার নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে আসতে হয় এবং আপনাদের সাথে শেয়ার করতে হয়। যাই হোক, ফাইনালি আমার অল ডান। আমার আইব্রো কিভাবে যত্ন নিতে হবে সেটাও আপু শিখাই দিল, আর বলে দিল এক মাস পর দিবে ফাইনাল ফিনিশিং। আমি অলরেডি হ্যাপি। দেখো কি রিল্যাক্সিং, আইব্রো আর ড্র করতে হবে না। তো যাই হোক, আমি সুপার এক্সাইটেড, খুবই ভালো লাগছে। এখন বাসায় ফেরার পালা। তো এই তো বাসায় চলে আসছি। আর আসার সময় আমার যেহেতু ক্যারোটিন হেয়ার, তার জন্য একটা কন্ডিশনারও কিনে নিলাম Nadis hair and beauty salon থেকে। কন্ডিশনারটা খুবই ভালো, আমার হেয়ারটাকে খুবই স্মুথ রাখে। তো যাই হোক, ওটা আমি ওয়াশরুমে রেখে এরপর নিজেকে দেখছিলাম আর ভাবছিলাম এখন আর আমাকে এভরিডে আইব্রো ড্র করতে হবে না। ভাবতেই অবাক লাগছে, তাই না? ও হ্যাঁ, অ্যাগেইন বলে দিচ্ছি, এই মাইক্রোব্লিডিং লাস্টিং করবে মোর দ্যান ওয়ান ইয়ার, কখনো কখনো টু ইয়ার্সও চলে যায় প্রপারলি যত্ন করতে পারলে। I hope ভিডিওটা অনেকের কাজে লাগবে, এই জন্যই শেয়ার করা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
How dare you? तुम्हारा कोई हक नहीं बनता कि तुम इतनी खूबसूरत लगो। Not fair.